তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখানে একটা টিউন লাগিয়েছি, তো সেটা লাগিয়েছি, দেখছি পরে আর এটা ডাউনলোড করা যাচ্ছে না গ্যালারির জন্য। তো এখানে আমাকে এখন ভয়েস দিয়েই চালাতে হলো। তো ফ্লাওয়ারগুলো কেমন লাগলো, আমাদের গাছে ধরেছে এগুলো ফুল, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো কমেন্টে কিন্তু জানিও। তো এই যে আমার মেয়ে কিছু বলতে চায়, তো বলতে তো পারলো না, শিখিয়ে দিয়েছিলাম তবুও পারলো না।
তোমাদের আমার মেয়েকে দেখিয়ে দিলাম। তো আমার মেয়েকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ওকে রেডি করিয়েছি, রেডি করিয়ে বলছি যে আমার বন্ধুদের একটু কিছু বলে দাও। তো মেয়ে কিছুই বলতে পারছে না, আর শুধু একটু দুষ্টুমি করছে। তো ওর স্কুলের গাড়িও চলে এসেছে, ওকে আমি এখন গাড়ির কাছে ছাড়তে যাচ্ছি। তো এই দেখো, ওর হাতে কিছু থাকলে মুখে কামড় দেবে, নয়তো আরও কত কিছু করবে। বন্ধুরা, আমার মেয়ে যে এত দুষ্টুমি করে কি বলবো তোমাদের, আমার বলার আর কিছুই নেই। তো ওই দেখো ওর গাড়ি চলে এসছে, ওর গাড়ির কাছে নিয়ে যাচ্ছি। তো স্কুলে গেলে ও শতভদ্র, ওর স্কুলের স্যারেরা ম্যামেরা
বলে যে সৃষ্টি স্কুলের মনে হয় সব থেকে সবগুলো বাচ্চার থেকে সৃষ্টিই বেশি ভদ্র। ওর স্কুলে অনেক নাম ভদ্রতা নিয়ে, কারণ কোনো রকম দুষ্টুমি করে না, কোনো রকম হুড়োহুড়ি করে না। তো ভালো, স্কুলে ভালো, বাড়িতেই দুষ্টুমি। তো যাই হোক, তাও ভালো। তো এখন এই যে ওকে স্কুলের গাড়িতে তুলে দিলাম আর বললাম একটু টাটা করে দাও, একটা ফ্লাইং কিস করে দাও। তো টাটা করে দিল, একটা ফ্লাইং কিস করে দিল। তো এই যে এখনও স্কুলে যাবে, আমারও বাড়িতে অনেক কাজ আছে। ও চলে গেলে আমিও বাড়ি গিয়ে কাজগুলো সব সেরে নেব। তো এই যে ও এখন চলে যাচ্ছে। তো স্কুল থেকে আসবে অনেক দেরিতে, আসে সেই 9:30টার সময় যায়, আসে 3:30 3:45 এরকম সময়ই আসে। তো আমি ওকে রেখে এই যে চলে আসলাম এখন ঘর গোছাতে। তো ব্ল্যাঙ্কেটটা গোছাচ্ছি, তো ঘর গোছাচ্ছি আর কিছু কথা শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমার বর এরকমই একটা মানুষ, একটা জিনিস নিজেই বিছানাটাতে সারাক্ষণ শুয়ে থাকবে, কিন্তু অগোছালো হলেও আবার তবুও একটু গুছিয়ে রাখবে না, যেরকম পারবে ওরকমই শুয়ে থাকবে। আর শুধু আমাকে বলবে পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও, এভাবে বলবে। তো আমার তো কাজ একটার পর একটা তো করতেই থাকছি, তবুও ওদের হচ্ছে না। আবার যখন হবে তখন আরও বেশি করে অগোছালো করে রাখে। তো কি আর করা যাবে, আমার জীবনটাই এরকম বন্ধুরা। আমার মানে আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আমি এমন একটা পরিস্থিতিতে আছি, আর সারা জীবন হয়তো এই পরিস্থিতিতেই আমাকে আমার জীবনটা কাটাতে হবে। তো আস্তে আস্তে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমার বর কী জিনিস শুধু আমি জানি। আমার মানে জীবনটা একটু অন্যরকম বন্ধুরা। তোমরা শুনলে হয়তো তোমাদের কেউ হয়তো অনেক খুশি হবে, কেউ হয়তো অনেক কষ্ট পাবে, কিন্তু আমি মনে করি কষ্ট খুব কম জনারাই তোমরা পাবে, কিন্তু সব থেকে বেশি তোমরা খুশি হবে। তো চলো ওই বিছানাটা গুছিয়ে এই বিছানায় চলে আসলাম। এটাও এখন গোছাচ্ছি। এই শাড়িটা কালকে পরেছিলাম, তো সকালবেলা ধুয়ে এটা শুকিয়ে তুলে রেখেছি, এখন গোছাচ্ছি। গোছাতে গোছাতে আরও কিছু তোমাদের সঙ্গে বলি। তো মেয়েদের জীবন তো এরকমই, তবে সব মেয়েদের জীবন না বন্ধুরা, সবার তো সব কিছু থাকে না, আবার সবার সব কিছু হয়ও না, তাই না? হয়তো আবার এটাও সত্যি কথা যে সুখ দুঃখ মিলিয়েই সবার জীবন হয়, কিন্তু কারো বা একটু বেশি, কারো বা কম, কারো সুখ বেশি দুঃখ কম, কারো দুঃখ বেশি সুখ কম। কিন্তু আমার জীবনটা টোটালি আলাদা, পুরোটাই আলাদা। তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, দেখা যাবে। তো এখন আমার হয়ে গেছে গোছানো। তো এখন আসলাম জল ভরতে। এই জলের ড্রামটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়িতে একটা বারান্দার ছাদ আছে, তো সেখানে তোলার কথা ছিল। তো ড্রাম তো শুধু উপরে তুললেই হবে না, তো ড্রাম থেকে তো জল নামানোর জন্য অনেক কিছু জিনিসপত্রর প্রয়োজন, তো সেগুলো আর করা হয়নি। এজন্য এই ঘরে ড্রামটা ঢুকিয়ে রেখেছে। এটা কলপাড়ের কাছেই তো, এদিকে কলপাড়ের এদিকে দরজাও আছে, ওই যে দরজাটা দেখতে পাচ্ছ। তো এখানে ঢুকিয়েই আর কি ড্রামে জল ভরে রাখা হয়, এখান থেকেই পরে নিয়ে নিয়ে খাওয়া হয়। সব সময় জল দেয় না, অনেক সময় এরকম হয়। তো আমি চলে আসলাম সন্ধেবেলা, এই যে মেয়েকে পড়াচ্ছি। মেয়েটাকে উদু করে রেখেছি কারণ প্রচুর গরম পড়েছে, প্রচুর। তো সন্ধেবেলা তো, দিনের বেলা উদু করে রাখি না, এই সন্ধেবেলার জন্য একটু উদু করে রেখেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বারবার ঘাম মুছছে তবুও নাকের গোড়া দিয়ে। তো আর লিখছে ও, এখন পড়াচ্ছি একটু এখন, তো পড়িয়ে রান্না করতে যাব।
তো বন্ধুরা এই দেখো আমার রান্না হয়ে গেছে। করেছি ভাত, আলু ভাজা আর মাছের ঝোল। আমার বর গেছে কারেন্টের কাজে একটু বাইরে, তো আসতে একটু লেট হবে, ফোন করেছিলাম। তো আমি খাওয়া দাওয়া সেরে নেই। তো আমি ভিডিওটা আর আজকে বাড়াচ্ছি না। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো ধন্যবাদ বন্ধুরা, শুভরাত্রি।